আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন একটা গোটা শহর, একটা বিশাল জনপদ কেন এক মুহূর্তে আকাশ থেকে উল্টে গিয়েছিল? আমরা সবাই লূত আলাইহিওয়াসাল্লামের জাতির ধ্বংসের গল্পটা জানি, কিন্তু বিশ্বাস করুন, আজ আমরা শুধু গল্প বলবো না, আমরা দেখব কিভাবে একজন নবীর জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষায় তার নিজের স্ত্রী বিশ্বাসঘাতকতা করেছিলেন। কে ছিলেন লূত আলাইহিওয়াসাল্লাম? তার চাচা ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের সাথে তার সম্পর্ক কেমন ছিল? আর সবচেয়ে বড় কথা, সেই ধ্বংসের রাতে যখন আল্লাহর নির্দেশে তিনজন মহান ফেরেস্তা আসমান থেকে নেমে এলেন, তখন ঠিক কী ঘটেছিল? আজ আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজব। লূত আলাইহিওয়াসাল্লামের স্ত্রীর পরিণতি পাথরের মূর্তিতে পরিণত হওয়া, এর পেছনে কি শুধু সামান্য অবাধ্যতা ছিল, নাকি এটা ছিল ঈমান আর চরম কপটতার এক মর্মান্তিক কাহিনী যা আল্লাহ আজও আমাদের শিক্ষা দেওয়ার জন্য রেখে দিয়েছেন? ইতিহাসের শুরুটা বেশ সরল। নবী লূত আলাহিওয়াসাল্লাম ছিলেন আল্লাহর আরেক মহান নবী হজরত ইব্রাহিম আলাহিওয়াসাল্লামের ভাতিজা। চাচার সাথে তিনিও জন্মভূমি বাবেল ছেড়ে হিজরত করে চলে এসেছিলেন বায়তুল মুকাদ্দাসের কাছেই কেনান অঞ্চলে। কিন্তু আল্লাহ তাকে মনোনীত করলেন এক ভিন্ন ভয়ানক দায়িত্বের জন্য। কেনান থেকে অল্প দূরে জর্ডান আর বায়তুল মুকাদ্দাসের মাঝখানে ছিল সাদুম নামে এক জনপদ। আল্লাহ লূত আলাহিওয়াসাল্লামকে নবুয়ত দিলেন এবং এই সাদুমবাসীর কাছে পাঠালেন। আপনারা হয়তো জানেন, নবী লূত আলাহিওয়াসাল্লাম সম্পর্কে পবিত্র কোরআনের প্রায় পনেরোটি সূরার সাতাশিটি আয়াতে বিস্তারিত বলা হয়েছে। এর কারণ একটাই, এই গল্পটা মানবজাতির জন্য এক চিরন্তন শিক্ষা। সাদুম ছিল এক বিলাসী কিন্তু নৈতিকতাহীন শহর। তারা এমন এক অশ্লীলতায় লিপ্ত হয়েছিল যা তাদের পূর্বের কোনো জাতি তো করেইনি, বরং কল্পনাই করেনি। পুরুষে পুরুষে ব্যভিচার, যা আজ হোমোসেক্সুয়ালিটি নামে পরিচিত। তারা প্রকাশ্যেই এই নোংরা পাপে মত্ত হতো। আল্লাহ দয়াময়, তিনি দ্রুত শাস্তি দেন না। তাই তিনি তাদের কাছে পাঠালেন তার প্রিয় বান্দা হজরত লূত আলহিউসাল্লামকে। তিনি তাদের ডেকে বললেন, তোমরা এ কি করছ? তোমরা তোমাদের স্ত্রীদের ছেড়ে পুরুষদের কাছে আসছ শুধু নিজেদের কাম চরিতার্থ করার জন্য? তোমরা তো দেখি পুরোপুরি সীমালঙ্ঘনকারী একটা জাতি। সূরা আশ-শুআরা আয়াত নাম্বার একশো পঁয়ষট্টি থেকে একশো ছেষট্টি। কিন্তু তারা কি করল? তারা লূত আলাইহিওয়াসাল্লামকে উপহাস করল। তারা বলল, যদি তুমি সত্যি বলো তাহলে আল্লাহর সেই শাস্তি নিয়ে এসো। এই ঔদ্ধত্যই তাদের ধ্বংসের পথ খুলে দিল।
ধ্বংসের বার্তা নিয়ে আল্লাহর হুকুমে কিছু ফেরেস্তা মানুষের রূপ ধরে প্রথমে হাজির হলেন হজরত ইব্রাহিম আলাইহাসাল্লামের বাড়িতে। আপনারা হয়তো জানেন, হজরত ইব্রাহিম আলাইহাসাল্লাম ছিলেন অতিথিপরায়ণতায় অতুলনীয়। তিনি মেহমানদারির জন্য দেরি না করে একটা আস্ত ভুনা করা বাছুর গরু এনে তাদের সামনে পরিবেশন করলেন। কিন্তু একটা অদ্ভুত ঘটনা ঘটল। ফেরেস্তাগণ সেই খাবারে হাত দিলেন না। ইব্রাহিম আলাইহাসাল্লাম ভয় পেয়ে গেলেন, কারণ সেই সময় দস্যু ডাকাতদের একটা স্বভাব ছিল, তারা যার বাড়িতে ডাকাতি করত বা যাকে খুন করতে চাইত তার বাড়িতে খেত না। ফেরেস্তাগণ তখন তাকে অভয় দিলেন, নিজেদের পরিচয় দিয়ে বললেন, আমরা এসেছি অমুক শহরগুলি ধ্বংস করে দিতে। এই কথা শুনে ইব্রাহিম আলাইহাসাল্লাম খুব চিন্তিত হলেন। তিনি তো জানতেন সাদুমেই তার ভাতিজা লূত আলাইহাসাল্লাম থাকেন। তিনি তখন ফেরেস্তাদের সাথে তর্ক জুড়ে দিলেন। তিনি বললেন, সেখানে তো লূত আছে। এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। ফেরেস্তারা বললেন, সেখানে কারা আছে আমরা তা ভালো করেই জানি। আমরা অবশ্যই লূত আলাইহাসাল্লামকে ও তার পরিবারকে রক্ষা করব, তবে তার স্ত্রীকে ছাড়া। সে ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আল আনকাবুত আয়াত নাম্বার উনত্রিশ থেকে বত্রিশ। দেখুন, ধ্বংসের আগেই তার স্ত্রীর নিয়তি লেখা হয়ে গিয়েছিল। কেন? সেই উত্তর আমরা খুঁজে বের করব। এরপর ফেরেস্তারা ইব্রাহিম দম্পতিকে ইসহাক আলাইহাসাল্লামের জন্মের সুসংবাদ দিলেন এবং কেনান থেকে বিদায় নিলেন। কেনান থেকে বিদায় নিয়ে সেই ফেরেস্তারা মানুষের রূপে, অত্যন্ত সুদর্শন নজোয়ান রূপে সাদুম নগরীতে লূত আলাইহাসাল্লামের গৃহে হাজির হলেন। আল্লাহ শেষ মুহূর্ত পর্যন্ত এই জাতিকে পরীক্ষা নিতে চেয়েছিলেন। কেমন ছিল সেই পরীক্ষা? সাদুমবাসীরা যখন জানতে পারল যে লূত আলাইহাসাল্লামের বাড়িতে সুদর্শন কয়েকজন নওজোয়ান এসেছে, তখন তারা খুশিতে আত্মহারা হয়ে সেই বাড়ির দিকে ছুটে এলো। লূত আলাইহাসাল্লাম তো অতিথিদের দেখেই চরম উদ্বেগে পড়ে গেলেন। তিনি তার জাতির জঘন্য চরিত্র জানতেন। তিনি তাদের অনুরোধ করে বললেন, তোমরা আল্লাহকে ভয় করো, আমার অতিথিদের ব্যাপারে তোমরা আমাকে লজ্জিত করো না। তোমাদের মধ্যে কি একজনও ভালো মানুষ নেই? সূরা হুদ আয়াত নাম্বার আটাত্তর।
কিন্তু তারা কোনো কথাই শুনল না। তারা দরজা ভেঙে ঘরে ঢোকার উপক্রম করল। লূত আলাইসাল্লাম অসহায়ভাবে বললেন, হায়, আজকে আমার জন্য বড়ই সংকটময় দিন। তিনি আক্ষেপ করে বললেন, হায়, যদি তোমাদের বিরুদ্ধে আমার কোনো শক্তি থাকত অথবা আমি কোনো সুদৃঢ় আশ্রয় পেতাম। আর ঠিক সেই চরম মুহূর্তে ঘটল ভিতরের বিশ্বাসঘাতকতা। লূত আলাইসাল্লামের স্ত্রী ওয়াইলা, সে স্বামীর দাওয়াতকে মিথ্যা প্রমাণিত করতে চাইল। সে হৃদয়ে ছিল সেই পাপাচারে মত্ত জাতির সমর্থক, এক ঘোরতর মুনাফিক। ঘরে সুদর্শন অতিথিদের আগমন দেখেই সে দ্রুত বাইরে গিয়ে অশ্লীল ইঙ্গিত দিয়ে সদমবাসীদের খবর পৌঁছে দিল।
এই মুহূর্তটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় পাপ। এবার ফেরিস্তাগণ আত্মপরিচয় দিলেন। তারা লূত আলাইসাল্লামকে অভয় দিয়ে বললেন, হে লূত, আমরা আপনার প্রভুর প্রেরিত ফেরেস্তা, ওরা কখনোই আপনার নিকটে পৌঁছতে পারবে না। এরপর ঘটল এক অলৌকিক ঘটনা। জিব্রাইল আলাইসাল্লাম, যিনি আল্লাহর নির্দেশ বহন করেন, তিনি ঘরের বাইরে উন্মত্ত জনতাকে লক্ষ্য করে তার পাখার সামান্য ঝাপটা মারলেন। আল্লাহ বলেন, ওরা লূতের কাছে তার মেহমানদের দাবি করেছিল, তখন আমি তাদের দৃষ্টি বিলুপ্ত করে দিলাম। অতএব আস্বাদন করো আমার শাস্তি ও হুঁশিয়ারি। সূরা আল কামার আয়াত নম্বর সাঁইত্রিশ। চোখ হারিয়ে অন্ধকারে পথ খুঁজে না পেয়ে সে পাপী জনতা তখন ভেঙে গেল। এই ছিল ধ্বংসের প্রথম স্বাদ। এবার ফেরেশতাগণ লূত আলাইসাল্লামকে শেষ নির্দেশ দিলেন, স্বীয় পরিবারবর্গ সহ তার দুই মেয়ে কিছু রাত থাকতেই এলাকা ত্যাগ করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত, কেউ যেন পিছনে ফিরে না তাকায়। তবে আপনার বৃদ্ধাস্ত্রী ব্যতীত নিশ্চয় তার উপর ওই গজব আপতিত হবে যা ওদের উপরে হবে। এই অংশটা লক্ষ্য করুন, নবীর স্ত্রীকে আগেই ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত করা হয়েছিল। কেন? কারণ তিনি ছিলেন অন্তরের দিক থেকে মোনাফিক। তিনি লূত আলাইসাল্লামের দাওয়াতকে মিথ্যা প্রমাণিত করতে চেয়েছিলেন এবং জাতির পাপাচারে সমর্থন দিয়েছিলেন। ভোর পর্যন্তই ওদের মেয়াদ। আর ফেরেশতাগণ বললেন, ভোর কি খুব নিকটে নয়? সূরা হুদ আয়াত নম্বর একাশি। লূত আলাইসাল্লাম তার দুই মেয়েকে নিয়ে দ্রুত বেরিয়ে এলেন। তার স্ত্রীও তাদের সাথে বেরিয়ে এসেছিল শাস্তি থেকে রেহাই পাওয়ার জন্য। কিন্তু যখন তারা নিরাপদ দূরত্বে পৌঁছলেন, তখন অতি প্রত্যুষে আল্লাহর হুকুমে গজব কার্যকর হল। জিব্রাইল আলাইসাল্লাম সেই শহরগুলিকে তার ডানার এক পাশে তুলে নিলেন এবং আকাশ থেকে খুব জোরে জমিনের দিকে নিক্ষেপ করলেন। আল্লাহ বলেন, অবশেষে যখন আমার হুকুম এসে পৌঁছাল, তখন আমি উক্ত জনপদকে উপরকে নিচে করে দিলাম এবং তার উপর স্তরে স্তরে কাকর পাথর বর্ষণ করলাম। এই শাস্তি ছিল তাদের কুকর্মের সাথে পুরোপুরি সামঞ্জস্যশীল। তারা যেমন আল্লাহর আইন এবং প্রকৃতির বিধানকে উল্টিয়ে দিয়েছিল, পুরুষ পুরুষে ব্যভিচার, ঠিক তেমনি তাদেরকেও মাটি উল্টিয়ে উপুড় করে শাস্তি দেওয়া হলো। আর ঠিক সেই চরম মুহূর্তে লূত আলাইসাল্লামের স্ত্রী, তিনি আযাবের সেই ভীষণ গর্জন শুনলেন। স্বামীর বারণ, আল্লাহর নির্দেশ সব উপেক্ষা করে তিনি পেছন ফিরে তাকালেন। কেন? কারণ তার হৃদয়ে তার জাতির প্রতি, তাদের পাপাচারে পূর্ণ জীবনের প্রতি দুর্বলতা ছিল। তিনি আফসোস করে চিৎকার করে বললেন, হায় আমার জাতি, হায় আমার সম্প্রদায়। আর তখনই আল্লাহর হুকুমে একটি পাথর এসে তাকে আঘাত করল। নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তার অন্তরের অবিশ্বাস আর বিশ্বাসঘাতকতার জন্য তিনি সেখানেই পাথরের মূর্তিতে রূপান্তরিত হলেন। নূহ আলাইসাল্লামের স্ত্রী আর লূত আলাইসাল্লামের স্ত্রীর পরিণতি একই। আল্লাহ কিয়ামাতের দিন বলবেন, যাও জাহান্নামীদের সাথে জাহান্নামে চলে যাও। সূরা আত-তাহরিম আয়াত নম্বর দশ। এই ঘটনা আমাদের শেখায়, ঈমান শুধু মুখের কথায় নয়, হৃদয়ের গভীরেও থাকতে হয়। সম্পর্কের বাঁধন আল্লাহর কাছে কোনো অজুহাত নয়। এই ঘটনার নীরব সাক্ষী আজও পৃথিবীতে বিদ্যমান। সেটি হল বহরে মাইয়েত বা বাহরে লুত, অর্থাৎ মৃত সাগর বা ডেড সি। ভূতত্ত্ববিদরা একমত যে লুত আলাইসাল্লামের জাতির শহরটি এই মৃত সাগরের দক্ষিণ পাশেই অবস্থিত ছিল। সেই এলাকায় ভয়ঙ্কর ভূতাত্ত্বিক কার্যক্রম হয়েছিল, যা শহরটিকে একটা বিশাল ফাটলের মধ্য দিয়ে নিচে নামিয়ে দিয়েছিল। দেখুন, মৃত সাগরের বৈশিষ্ট্যগুলো কিন্তু খুবই প্রতীকী। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চারশো মিটার নিচে, অর্থাৎ পৃথিবীর ভূপৃষ্ঠের সর্বনিম্ন স্থান। এর পানির লবণাক্ততা সাধারণ সমুদ্রের চেয়ে প্রায় দশ গুণ বেশি। এই উচ্চ লবণাক্ততার জন্যই এই জলে কোনো প্রাণী বাঁচতে পারে না। আর ঘনত্ব এতটাই বেশি যে মানুষের শরীর বা অন্য কোনো ভারী বস্তু এতে ডোবে না, বরং ভেসে থাকে। এটি কি নিশ্চয়ই কাকতাল, নাকি মহাবিশ্বের রচয়িতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি স্থায়ী নিদর্শন? এমন একটি জীবনহীন লবণাক্ত জলাধার যা আজও সদমবাসীদের সেই পাপাচারে পূর্ণ জীবনহীন হৃদয়ের প্রতীক বহন করে চলেছে। লূত আলাইসাল্লামের এই সম্পূর্ণ কাহিনী আমাদের এক চূড়ান্ত শিক্ষা দেয়। ঈমান বা বিশ্বাস শুধু মুখের উচ্চারণের বিষয় নয়, এটি জীবনের প্রতিটি মুহূর্তের চর্চা। ওয়ায়লার শাস্তি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, বাইরের পরিচয় যাই হোক, ভেতরের অবিশ্বাস আমাদের নিশ্চিতভাবে ধ্বংস করতে পারে। আমরা যেন আমাদের হৃদয়ের সেই লুকানো দুর্বলতাগুলোকে চিহ্নিত করি। এই পৃথিবীতে আমরা যেন লূত আলাইসাল্লামের স্ত্রীর মতো পেছনে ফেরা মানুষ না হই, বরং দৃঢ় ঈমান নিয়ে সামনে এগিয়ে যাই সেই জান্নাতের পথে, যেখানে কোনো ভয়, কোনো দুঃখ আর কোনো ধ্বংস নেই। আপনাদের মতামত জানান, এই ইতিহাসের কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে? আলোর পথে থাকুন। আল্লাহ হাফেজ।